চারণকবি বৈদ্যনাথের কবিতা চেনাজানা মানুষের গল্প। বাঁ পকেটে ছিল হয়তো বা পাপ, আরেক পকেটে ছিল কি পুণ্য? অথচ দেখেছি সারাটা জীবন ভাগফল তার ভাগে শূন্য। মাটিতে হৃদয়, আকাশে দৃষ্টি, বাউলের সুরে দুপায়ে ছন্দ, অথচ সে সুর কে শুনেছে বলো? পৃথিবী কি ছিল বধির অন্ধ? উড়ে গেছে সে যে কিংবা উড়বে দূর নভনীলে অন্তরীক্ষে, ছিল নাকি তার দু চোখে স্বপ্ন, নীড় গড়া আশা সবুজ বৃক্ষে? কামিনী এবং কাঞ্চনে লোভ ছিল নাকি তার অল্প স্বল্প? থাকা স্বাভাবিক, সহজিয়া প্রেম, রমণীর ঘরে মরমী গল্প। শুধু দুটো হাত ছড়িয়ে দিয়েছে, বুকে টেনে সে যে নিয়েছে বিশ্ব। দিতে দিতে শুধু হয়েছে ফতুর, তবুও সে যেন হয়নি নিঃস্ব। পাপ নয়, ছিল পকেটেতে তার ক্ষত জীবনের কত না ক্লান্তি, তথাপি ছিল না পরাজয় গ্লানি, অন্য পকেটে ছিল না ভ্রান্তি।